আসসালামু আলাইকুম, জুইস কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মজাদার তালের পিঠার রেসিপি। প্রথমে আমি নিয়ে নিছি তাল, দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে দিলাম চালের গুঁড়া। সব কিছু দিয়ে খুব ভালোভাবে আমি গোলাটি মাখিয়ে নিব। আলতো হাতে মাখাতে হবে যেন দলা পেকিয়ে না যায়। খুব সুন্দরভাবে মাখানোর পর যখন বুঝবেন যে এটা বড়া আকারে তৈরি হওয়ার জন্য রেডি, তখন চলে যাচ্ছি চুলায়। একে একে তেল গরম হয়ে গেলে একে একে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেব। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই পিঠাটি খুবই মজাদার হয়। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই যে আমার পিঠাটি রেডি। আশা করি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম।